আমি মৃত্যুর এই দুর্ঘটনার নৈতিক দায়িত্ব স্বীকার করে নিয়ে আজকে রেজিগনেশন দিলাম আমার প্রিন্সিপাল চেয়ার থেকে এবং সার্ভিস থেকে।
আপনাদের কাছে সমস্ত সমাজের সমস্ত মানুষের কাছে আমার প্রশ্ন, এই যে ব্যর্থতা CBI এর, এই ব্যর্থতার দায় CBI কে নিতে হবে।
Kolkata য় আজকে সবচেয়ে বড় খবর, কাটা মুন্ডু পাওয়া গেছে জঞ্জাল ফেলার জায়গায়। জানেন নিশ্চয়ই, এখন প্রত্যেকটা টিভি মিডিয়াতে এই খবর চলছে। Kolkata য় কাটা মুন্ডু, একজন নারীর কাটা মুন্ডু উদ্ধার হয়েছে, সেই নিয়েই বাংলার মিডিয়া ব্যস্ত। সিরিয়ায় যেমন মুন্ডু কাটা দেখতে পায়, তখন সেটা এখন Kolkata য় ঘটছে। সাবধান থাকবেন গ্রাম বাংলাতে। এই কাটা মুন্ডুর খবর দেখতে দেখতেই পশ্চিমবঙ্গে আজকে হয়ে গেল জামিন দিবস। সুপ্রিম কোর্টে জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়, CBI আদালতে জামিন পেয়ে গেলেন RGKar এই মহিলা ডাক্তার খুন ধর্ষণ মামলায় Sandip Ghosh এবং অভিজিৎ মণ্ডল। কেন জামিন পেলেন? একটাই শব্দ, CBI এর চরম অপদার্থতা। BJP র মন্ত্রীরা বলছেন, সংসদে দাঁড়িয়ে, লোকসভায় দাঁড়িয়ে বলছেন, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা CBI এর সাকসেস রেট নাকি 74%। আর আমি যেটা বারবার বলে থাকি, আমাদের বাংলায় ইডি CBI এর সাকসেস রেট কত? ওই আর্যভট্ট যেটা আবিষ্কার করেছিলেন, 0। এবং আপনারা জানেন এই অনুব্রত মণ্ডল গরু পাচার কাণ্ডে তিহার জেলে ছিলেন, তিনি এবং তার মেয়ে। তাদের কেন জামিন হয়েছিল জানেন? কারণ তারা বাংলাতে জেরার জবাব দিয়েছিলেন, আর সেই বাংলার জেরা ইংরাজিতে বা হিন্দিতে ট্রান্সলেট করতে পারেনি ইডি CBI, তাই জামিন হয়ে গেছিল। আর আজকে RGKar খুন ধর্ষণ মামলায় জামিন পেলেন সন্দীপ এবং অভিজিৎ। অদ্ভুত কারণে জামিন পেলেন। কি হচ্ছে বলুন তো আমাদের রাজ্যে? এরকম কি জামিন দিবস একটার পর একটা দিন আমরা দেখতেই থাকবো? কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এইভাবে এই রাজ্যে যদি ব্যর্থ হয়, তাহলে এই রাজ্যের প্রধান বিরোধী দল BJP র পক্ষে কিন্তু এই রাজ্যের ভোটে জেতা যথেষ্ট মুশকিল হয়ে যাবে। প্রচন্ড দুঃখ পেয়েছেন RGKar কাণ্ডে নির্যাতিতার বাবা এবং মা। সব মিলিয়ে কি কি হলো সবটা শোনাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। অন্যদিকে জুনিয়র ডাক্তাররা আবার আন্দোলনের হুমকি দিচ্ছেন, তারা হতাশ CBI এর উপর। এই প্রতিবেদন দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারল না CBI, তাই 90 দিনের মাথায় RGKar কাণ্ডে খুন ধর্ষণ মামলায় জামিন পেলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। 2000 টাকার বন্ডের বিনিময়ে জামিন পেয়েছেন সন্দীপ এবং অভিজিৎ। তবে অভিজিৎ জেল থেকে ছাড়া পেলেও, টালা থানার ওসি ছাড়া পেলেও, এখনই জামিন পেলেও জেল মুক্তি হবে না সন্দীপের, কারণ RGKar কাণ্ডে আর্থিক দুর্নীতি মামলার অভিযোগেও তাকে গ্রেপ্তার করেছিল CBI. সেই মামলায় জামিন পাননি বলে তার জেল মুক্তি এখন হবে না। 90 দিনের মাথায় সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারল না CBI, ফলে জামিন পেয়ে গেল RGKar মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল।
CBI আজকে CBI আদালতে Sandip Ghosh আর অভিজিৎ মণ্ডলকে নিয়ে কিছু দাবিই করলো না। জেল হেফাজতের দাবি কি নিজেদের হেফাজতে রাখার দাবি দাবিই করলো না। কি বললো তারা? CBI এর আধিকারিকরা বলছেন সাপ্লিমেন্টারি চার্জশিট দেবো বলেছিলাম, কিন্তু 90 দিনের সময়সীমা শেষ, এখনো আমাদের তদন্ত চলছে, ফলে মহামান্য হুজুর আপনারা যা করবেন করুন। অর্থাৎ CBI নিজেরাই বলে দিচ্ছে আপনারা জামিন দিয়ে দিন। কি লজ্জাজনক কথা! মানে এতটা লজ্জাজনক দৃশ্য, এতটা অপদার্থতার দৃশ্য এই রাজ্যে CBI যে আমাদের দেখাবে ভাবতে পারছি না। অবশ্য প্রতিটি ঘটনাতেই তাই হচ্ছে। এই রাজ্যে এখন অব্দি একটা মামলাতেও ট্রায়াল শুরু হয়নি বা দোষীদের সাজা দেওয়া যায়নি। প্রত্যেকেই একেবারে বেশ কিছুদিন পর পর, কয়েক মাস পর পর জামিন পেয়ে বেরিয়ে গেছে। সবাই জামিন পেয়ে গেছে। রেশন দুর্নীতিকাণ্ডে জামিন পেয়ে গেছে, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে জামিন পেয়ে গেছে, RGKar কাণ্ডে জামিন পেয়ে গেল। CBI আর ইডি করছেটা কি? এর জবাব কিন্তু বঙ্গ BJP র নেতাদের দিতেই হবে। এবং আগামী বিধানসভা নির্বাচন আর এক মাস, এক বছর 2 মাসও নেই। এই সমস্ত ঘটনা সেটিং তত্ত্ব যে উঠবে সেটা বঙ্গ BJP র নেতারা কিন্তু ভালোই বুঝতে পারছেন। অভিজিৎ মণ্ডলের আইনজীবী মোহাম্মদ সাজিদ বলেছেন, আমার মক্কেলের বিরুদ্ধে এখনো কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। গ্রেপ্তারির পর 90 দিন হয়ে গেছে, CBI সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারলো না। CBI বারবার বলছে তদন্ত চলছে, তদন্ত চলছে, কিন্তু 90 দিনে কিচ্ছু করতে পারেনি CBI, আর কিছু করতে পারবে বলেও কেউ আশা করে না। 9 আগস্ট সকালে RGKar হাসপাতালের জরুরি বিভাগের চারতলার সেমিনার হল থেকে উদ্ধার হয় এই মহিলা চিকিৎসকের দেহ। ময়নাতদন্তে প্রমাণিত হয় তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। রাজ্যের সুপার স্পেশালিটি হাসপাতালে একজন মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হলো। 90 দিনেতেও CBI কিছু করতে পারলো না। CBI বারবার বলছে 5 দিন সময় পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাসপাতাল প্রশাসন এবং পুলিশ প্রমাণ লোপাট করে দিয়েছে। কারা প্রমাণ লোপাট করেছে এখন আমরা জানতে পারিনি। এমনকি 9 আগস্ট সকাল 6:30টায় এই কুচকাওয়াজের জন্য, স্বাধীনতা দিবসের কুচকাওয়াজের জন্য যাদের ডাকা হলো, একটা কুচকাওয়াজেরও ভিডিও ছবি আমরা দেখতে পেলাম না। যে সমস্ত ডাক্তারদের ডাকা হলো, কেন ডাকা হলো, তাদের অ্যালিবাই কেন তৈরি করা হলো, সেই নিয়ে আমরা বারবার চিৎকার করে এলাম। CBI এই নিয়ে এখনো ভাবার সময় পেয়েছে বলে আমার মনে হয় না। CBI ইডি কি এই রাজ্যের কোনো দুর্নীতিকাণ্ডে নজর দেবে না, কোনো দুর্নীতিকাণ্ডের গুরুত্ব দেবে না? কেন দিল্লি থেকে সবুজ সংকেত আসে না বলুন তো, কেন? এটা এখন একটা বড় প্রশ্ন। সেই জন্য আজকে জামিন দিবস, পার্থ চট্টোপাধ্যায়ের জামিন হয়ে গেল, অভিজিৎ মন্ডল সন্দীপ ঘোষের জামিন হয়ে গেল। নির্যাতিতা ডাক্তার মেয়েটির মা বলছেন, বাবা বলছেন, আমরা হতাশ, আর কি বলার আছে।
CBI একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারেনি। বাবা মা বলছেন নির্যাতিতার, আমাদের কি বলার আছে, আমি তো CBI নই, তাহলে আমি করে দিতাম, আমরা চূড়ান্ত হতাশ। তারা এখন এই নির্যাতিতার বাবা মা একটা ফেসবুকের পেজ খুলে এখন বিচার চাইছেন। আমাদের রাজ্যে এখন যত চোর ছ্যাঁচেরা দুর্নীতিবাজদেরই বড় গলার আওয়াজ, জানেন তো? মনে আছে RGKar কাণ্ডের দুদিন পর এই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh সাংবাদিকদের কি বলেছিলেন? চোরের মায়ের বড় গলা। শুনুন একবার, আরো একবার মনে পড়িয়ে দিই আপনাদের।
আমি মৃত্যুর এই দুর্ঘটনার নৈতিক দায়িত্ব স্বীকার করে নিয়ে আজকে রেজিগনেশন দিলাম আমার প্রিন্সিপাল চেয়ার থেকে এবং সার্ভিস থেকে। ধন্যবাদ সবাইকে, আপনার ভালো থাকবেন। তবে আমার নামে যে আবারও বলছি, যে অপপ্রচার হয়েছে, যে আত্মঘাতী হয়েছে বলে Sandip Ghosh বলেছে, একা ছিল কেন বলে Sandip Ghosh বলেছে, এইগুলো সমস্ত মিথ্যে। আমি এটুকু বলতে পারি, যে চোর ডাকাত, ডাক্তারদের মধ্যেও কিন্তু অনেক চোর ডাকাত আছে, আপনারা হয়তো খুঁজে বার করবেন ভবিষ্যতে, আপনারা জানতে পারবেন সেই চোর ডাকাতদের মুখোশগুলো, মুখোশ পরে তারা ভেবেছিল যে Sandip Ghosh বোধহয় রেজিগনেশন দিতে জানে না, কিন্তু আমি এটুকু বলতে পারি, আমি মাথা উঁচু করে থাকতে জানি, সম্মানের সঙ্গে মাথা উঁচু করে বাঁচতে জানি। আমি অর্থোপেডিক সার্জেন, করে খেতে পারবো, দুটো হাত আছে, ভগবানের কাছে আমার বিশ্বাস আছে। আমি চাই যে সত্যি উদ্ঘাটিত হোক এবং আসল দোষীরা শাস্তি পাক।
এত বড় বড় ডায়লগ দিয়ে এত কিছু কাণ্ডের পরও জামিন হয়ে গেল, CBI কোনো প্রমাণ দাখিল করতে পারেনি। জুনিয়র ডাক্তাররা খেপে গেছেন। আজকে জুনিয়র ডাক্তারদের তরফ থেকে সাংবাদিক সম্মেলন করা হলো এবং সেখানে বলা হলো আবার আমরা আন্দোলনে নামবো। CBI এর প্রতি তারাও হতাশ, তারাও আবার কর্মবিরতি পালন করে আন্দোলনে নামতে পারেন এমন সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলেও জানিয়ে দিয়েছেন। কি জানালেন আজকে জুনিয়র ডাক্তাররা, শুনুন আপনারা।
সাধারণ মানুষ থেকে জুনিয়র ডাক্তার, সমাজের সমস্ত সাংবাদিক, আপনারা বন্ধু এই আন্দোলন কভার করেছেন, আপনাদের কাছে সমস্ত সমাজের সমস্ত মানুষের কাছে আমার প্রশ্ন, এই যে ব্যর্থতা CBI এর, এই ব্যর্থতার দায় CBI কে নিতে হবে। জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে আজকে দত্তহীন ভাষায় জানাতে চাই, দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থার আজকের যে ব্যর্থতা, এই ব্যর্থতার দায় তাদেরকে নিতে হবে। কেন তারা এভিডেন্স টেম্পারিং ডিপ কনস্পিরেসির জন্য রেপ অ্যান্ড মার্ডার মামলায় তারা কেন সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারলো না 90 দিনের মাথায়? সাধারণ মানুষের যে আবেগ, মর্যাদা, যে সম্মান, যে জায়গা থেকে রেপ এবং মার্ডারের মতন জঘন্য ঘটনাকে দেশের বাইরের মানুষও এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছিল, তাহলে আজকে কি কোনোভাবে তাদের ভাবাবেগে কে আঘাত করলো? CBI এর আঘাতের প্রশ্ন আসে না? দেশের সর্বোচ্চ আদালত যার মনিটরিং এ এই তদন্ত চলছে, তার পক্ষ থেকে তার প্রতি পূর্ণ সম্মান রেখেই বলছি, তার যে অবস্থান, তার যে কন্ট্রিবিউশন, সেই কন্ট্রিবিউশনের উপর প্রশ্ন আসে না? প্রশ্ন আসে না। যখন স্বাস্থ্য দুর্নীতির তদন্ত চলছে, তখন রাজ্য প্রশাসনের পক্ষ থেকে যে ক্লিয়ারেন্স দেওয়ার প্রশ্ন ছিল, যে জায়গা রাখার প্রথম, যে সদর্থক ভূমিকা রাখার প্রশ্ন ছিল, সেই সদর্থক ভূমিকা তো কই আমরা দেখতে পেলাম না।
তাহলে রাজ্য প্রশাসন, কেন্দ্রীয় প্রশাসন, CBI, দেশের সুপ্রিম কোর্ট এই আন্দোলনকে কেন্দ্র করে এবং রেপ এবং মার্ডারের মতন জঘন্য ঘটনাকে যে সহমর্মিতা সহবেদনা দেখানোর প্রয়োজন ছিল, সেই প্রয়োজন কোথায়? তাহলে আজকের এই সমাজটা কাদের জন্য? 90 দিনের মাথায় চার্জশিটে কারা এই রাজ্যের বুকে বেরিয়ে ঘুরে বেড়াবে? Sandip Ghosh, টালা থানার অভিযোগ, যারা জঘন্য ঘটনা, রেপ এন্ড মার্ডারের মতন ঘটনার কে এভিডেন্স টেম্পারিং এর ঘটনায় অভিযুক্ত, যা CBI চার্জশিটে উল্লেখ রয়েছে। স্বাস্থ্য দুর্নীতির সাথে যারা সরাসরি জড়িত, RGKar মামলাতে আরজিকরে যে দুর্বৃত্তায়ন চলতো, যে দুর্নীতির চিত্র উঠে এসেছে, সারা রাজ্যবাসী দেখেছে, সারা রাজ্যবাসী এই স্বাস্থ্যের দুর্নীতির জায়গাকে প্রত্যাখ্যান করেছে তাদের আন্দোলনের মধ্যে দিয়ে, তাদের প্রতিবাদের মধ্যে দিয়ে। তাহলে আজকে স্বাস্থ্য দুর্নীতিতে যদি এই পরিমাণ গড়িমসি থাকে, তাহলে এই রাজ্যটা কাদের? এই রাজ্যটা আজকে 90 দিনে CBI এর চার্জশিটের ব্যর্থতার পর সমস্ত ধর্ষক খুনিদের কাছে মুক্তাঞ্চলে পরিণত যাচ্ছে, এই বার্তা যাচ্ছে। স্বাস্থ্য দুর্নীতিতে যারা অভিযুক্ত তারা এই রাজ্যের প্রশাসনের ঘুরে বেড়াবে, এই রাজ্যটা তাদের কাছে যাচ্ছে। নাগরিক সমাজ, জুনিয়র ডাক্তারকে আজকে ঠিক করতে হবে আমরা কোন পক্ষ থাকবো। জুনিয়র ডাক্তাররা তাদের পক্ষ Kolkata র রাজপথে বারবার দেখিয়ে এসেছে, আমরা এরপরেও তার সেই পক্ষ দেখাবো। হ্যাঁ, আমাদের সম্মিলিত বডি মিটিং আমরা ডেকেছি, অতি দ্রুততার সাথে সেই পদক্ষেপ আমরা রাখবো। নাগরিক সমাজ যে সচেতনতার সাথে এই আন্দোলনকে পরিচালনা করছে, যে ম্যাচুরিটির প্রশ্ন দেখিয়েছে এই আন্দোলনকে কেন্দ্র করে, যে সচেতনতার প্রশ্ন রেখেছে এই আন্দোলনকে কেন্দ্র করে, আমি আহ্বান রাখছি নাগরিক সমাজ তাদের এই আন্দোলন যদি ন্যূনতম মানবিকতা তাদেরকে দিয়ে থাকে, তাহলে বৃহত্তর আন্দোলনের ডাক দিন। জুনিয়র ডাক্তাররা আকুণ্ঠ সমর্থন থাকবে সেই আন্দোলনের প্রতি। জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে অতি দ্রুততার সাথে আমরা মিটিং ডাকছি এবং আমাদের এই আন্দোলনের পর কর্মসূচি, এই রাজ্যকে আমরা দুর্বাত্তনের রাজ্য হতে দিতে পারি না। আমরা চাই একটা সুষ্ঠু সামাজিক সমাজ, যে রাজ্য বিদ্যাসাগরের রাজ্য, যে রাজ্য রামমোহনের রাজ্য, যে রাজ্য প্রীতিলতার রাজ্য, যে রাজ্য নেতাজির রাজ্য, সেই রাজ্য আমরা চাই, সেই বাংলা আমরা চাই। তাহলে নাগরিক সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমার আহ্বান, আপনারা এগিয়ে আসুন, জুনিয়র ডাক্তাররাও পাশে থাকবে।
অন্যদিকে ওই যে বললাম না, বঙ্গ BJP নেতাদের কিন্তু প্রচুর কৈফিয়ত দিতে হবে। একটার পর একটা মামলায় CBI ব্যর্থ, ইডি ব্যর্থ, অথচ গোটা দেশ জুড়ে CBI এবং ইডি কি সুন্দর কাজ করে যাচ্ছে আপনারা দেখেছেন। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে জেলে পুরে দিয়েছিল, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে জেলে পুরে দিয়েছিল। বিভিন্ন জায়গায় একেবারে দক্ষিণ থেকে উত্তর, পূর্ব থেকে পশ্চিম, শুধুমাত্র পশ্চিমবঙ্গ ছাড়া ইডি এবং CBI দুর্দান্ত কাজ করে চলেছে। শুধু পশ্চিমবঙ্গের মতন এই ছোট্ট রাজ্যটিতে এসেই ইডি CBI আধিকারিকদের যে কি হয়ে যায় সেটাই আমরা এখনো বুঝতে পারি না। কি হয়ে যায় ইডি CBI, তারা কেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের ক্ষেত্রে, তৃণমূল নেতা নেত্রীদের ক্ষেত্রে এতটা সম্পূর্ণ ব্যর্থ, এটার জবাব কিন্তু কেন্দ্রীয় নেতাদেরও দেবেন না, বঙ্গ BJP নেতাদের দিতে হবে। যখন এই মুহূর্তে RGKar কাণ্ডের পর পরপর দুটি ঘটনা, দক্ষিণ 24 পরগনার জয়নগরে কুলতলি নাবালিকা ধর্ষণ খুনের মামলায় 60 দিনের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করে, তদন্ত শেষ করে, আদালতে ট্রায়াল করে ফাঁসির সাজা শুনিয়েছে বারুইপুরের আদালত। কুলতলির ঘটনা আপনারা জানেন, নাবালিকা মেয়েকে তুলে নিয়ে গিয়েছিল, ধর্ষণ খুন করা হয় এবং সেখানে 60 দিনের মধ্যে তদন্ত শেষ, চার্জশিট দাখিল, ট্রায়াল শুরু, বিচার ব্যবস্থা শেষ, ফাঁসির সাজা। শুধু একটা ঘটনা নয়, আজকে জঙ্গিপুর এই ধর্ষণ কাণ্ড, সেখানে একজনের ফাঁসি হয়ে গেল, একজনের যাবজ্জীবন কারাদণ্ড হলো। ফাঁসি হলো দোষী দীনবন্ধু হালদারের, যাবজ্জীবন হলো শুভ হালদারের, যাবজ্জীবন দিলেন বিচারকরা। জঙ্গিপুর মহকুমা আদালতের এই রায়ে খুশি নির্যাতিতার পরিবার। RGKar ধর্ষণ কাণ্ডের পরেই কিন্তু এই দুটো ঘটনা ঘটেছিল। 13ই অক্টোবর দাদুর বাড়ি বেড়াতে এসেছিল এই নাবালিকা, তারপরে সে নিখোঁজ হয়ে যায়। পরবর্তীকালে 3 ঘন্টা পর প্রতিবেশী দীনবন্ধু হালদারের বাড়ি থেকে উদ্ধার হয় নাবালিকার বস্তাবন্দি দেহ। 60 দিনের মধ্যে বিচার করে একজনের ফাঁসি, একজনের যাবজ্জীবন হলো। এমনকি এই ফারাক্কা কাণ্ডেও কিন্তু 60 দিনই সুবিচার পেয়েছে। ফলে একদিকে CBI ইডি যেমন চরম ব্যর্থ, অন্যদিকে RGKar কাণ্ডের পরে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ পরপর বেশ কয়েকটি ঘটনায় 60 দিনের মধ্যে তদন্ত শেষ করে, ট্রায়াল শুরু করে, বিচার ব্যবস্থা শেষ করে ফাঁসির সাজা শুনিয়ে দিয়েছে। ফলে একদিকে CBI এর ব্যর্থতা, অন্যদিকে RGKar কাণ্ডের পর পুলিশের সফলতা। যে পুলিশ RGKar কাণ্ডে Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি প্রায় আক্ষরিক অর্থেই প্যান্ট খুলে দিয়েছিল, তারা পরপর দুটো ঘটনায় কিন্তু 60 দিনের মধ্যে বিচার কমপ্লিট করে অপরাধীদের ফাঁসির সাজা শুনিয়ে দিয়েছে আদালত। CBI এর ব্যর্থতা, মমতা পুলিশের সফলতা। 1 বছর 2 মাস পরে নির্বাচন। বঙ্গ BJP র নেতাদের শুধুমাত্র এই দুর্নীতির তদন্ত কেন ঠিকঠাক হচ্ছে না, এই নিয়ে প্রচুর কৈফিয়ত দিতে হবে সাধারণ মানুষকে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর আজকে তো পুরোপুরি জামিন দিবস, পার্থ চট্টোপাধ্যায়ের জামিন হয়ে গেল, টালা থানার ওসি, প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের জামিন হয়ে গেল, RGKar এর প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh এর জামিন হয়ে গেল। তৃণমূলের কাছে আজকে তো জামিন দিবস। আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমি জানি CBI আর ইডির যা সমালোচনা করলাম, আমাদের the news বাংলার অনেক সাবস্ক্রাইবারের পছন্দ হবে না, কিন্তু কি করব বলুন, সত্য বড় কঠিন, সত্য মেনে নেওয়াটা আরো কঠিন। এবং আমি যেটা বললাম এর চেয়ে বড় সত্য অন্তত আজকের দিনে আর নেই। দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।